আমি এখন রয়েছি বর্তমানে বিবাদীবাগ স্টেশনে, আর আজকে আমি জার্নি করব হচ্ছে বিবাদীবাগ থেকে ব্যারাকপুর পর্যন্ত লোকাল ট্রেনে। আর বিবাদীবাগ থেকে এই ট্রেনটি ছাড়ার সময় হচ্ছে সকাল দশটা আটত্রিশ, আর আমাদের এই ট্রেনটি ব্যারাকপুর পৌঁছে দেবে হচ্ছে ওই এগারোটা সাঁইত্রিশ নাগাদ। মানে ওই দেখতে গেলে এক ঘন্টার মতন সময় লাগবে বিবাদীবাগ থেকে ব্যারাকপুর পর্যন্ত। আর টোটাল স্টেশনে হল দেবে হচ্ছে বারোখানা, আর টিকিট ভাড়া আজকে নিল হচ্ছে দশ টাকা বিবাদীবাগ থেকে ব্যারাকপুর পর্যন্ত। আর আমি যেহেতু এখন বিবাদীবাগ স্টেশনে আছি, তো বিবাদীবাগ স্টেশন সম্পর্কে তোমাদের একটু ছোট্ট করে ইনফরমেশন দিয়ে দিই। তো এই বিবাদীবাগের স্টেশন কোড হচ্ছে বিবিডিবি, জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, আর ডিভিশন হচ্ছে শিয়ালদা। আর বিবাদীবাগের পাশেই তোমরা পেয়ে যাবে হচ্ছে ডালহৌসি অঞ্চল, তারপর হচ্ছে ইস্টার্ন রেলওয়ের হেড অফিস, তারপর হচ্ছে রাইটার্স বিল্ডিং, তারপর হচ্ছে রিজার্ভ ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকে তোমরা এখানে হেড অফিস পেয়ে যাবে। বলতে গেলে খুবই একটি গুরুত্বপূর্ণ স্টেশন। আর বিবাদীবাগ স্টেশনটির নামকরণ কেন বিবাদীবাগ রাখা হলো, তো সেই সম্পর্কে তোমাদের একটু ইনফরমেশান দিয়ে দিই। তার কারণ হচ্ছে যে বিবাদী বাগ বিনয় বাদল দীনেশ, যাদের পুরো নাম ছিল হচ্ছে বিনয় বসু, বাদল গুপ্ত এবং দীনেশ গুপ্ত, তারা উনিশশো তিরিশ সালে আটই ডিসেম্বর ইউরোপের ছদ্মবেশে পোশাক ধারণ করে এই রাইটার্স বিল্ডিংয়ে কিন্তু প্রবেশ করেছিল ব্রিটিশ অত্যাচারী শাসক কর্নেল সিপসনকে হত্যা করার জন্য, এবং তারা হত্যা করতে কিন্তু সফলও হয়েছিল। এবং তারা যখন কর্নেল সিপসনকে হত্যা করে পালাতে যায়, তখন কিন্তু এই রাইটার্স বিল্ডিংয়ের বারান্দায় তারা ব্রিটিশ পুলিশ বাহিনীর সঙ্গে কিন্তু গুলির সংঘর্ষ বাঁধে, যার ফলে ব্রিটিশ অনেক অফিসারও কিন্তু মারা যায়। এবং তখন বিনয় এবং দীনেশ ঠিক করে যে গুলি করে আত্মহত্যা করবে, এবং বাদল পটাশিয়াম সায়ানাইড বিষ পান করে কিন্তু তৎক্ষণাৎ মারা যায়। বিনয় এবং দীনেশকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। তো বিনয় বসু কিন্তু হসপিটালেই প্রাণত্যাগ করে এবং দীনেশ গুপ্ত যিনি রয়েছেন তো তাকে সুস্থ করে উনিশশো একত্রিশ সালে ওই সাতই জুলাই নাগাদ কিন্তু তাকে ফাঁসি দেওয়া হয়। তো তাদের নাম অনুসারে এবং তাদের স্মরণ করে এই স্টেশনটির নাম রাখা হয় হচ্ছে বিবাদী বাগ। আর বাঘ শব্দটা এই কারণেই তাদের সাথে যোগ করেছে, তার কারণ হচ্ছে বাঘ হচ্ছে সাহসের প্রতীক, তো তাদের স্মরণ করে এই স্টেশনের নাম রাখা হচ্ছে বিবাদী বাগ। আর আমাদের ট্রেনটা দু নম্বর প্ল্যাটফর্মে দেবে, ব্যারাকপুর লোকাল এখনও দেয়নি, তো ট্রেন আসুক, ট্রেনের সামনে যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। বিবাদীবাগ স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আমাদের ব্যারাকপুর যাওয়ার ট্রেন দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে নারকেলডাঙ্গা কারশেডের বারো কোচের আইসিএফ গাড়ি। তো আমি এখন ট্রেনে উঠি, তার কারণ একটু পরেই ট্রেনটা ছাড়বে, তো ট্রেন ছাড়ুক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। বিবাদীবাগ স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেনটি ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে বড়বাজার। আমাদের ট্রেনটা জাস্ট বিবাদীবাগ স্টেশন থেকে ছাড়লো। আর তোমাদের আমি এই ট্রেনের সিট পজিশনটা বলি, ফোর বাই ফোর। আর এই ট্রেনে কিন্তু গুনে টুনে দুজন লোক আছে, এই দাদা আর হচ্ছে আমি। দেখো পুরো ট্রেন ফাঁকা, হয়তো এর পরবর্তী স্টেশন বড়বাজার থেকে উঠবে, কিন্তু এখন পর্যন্ত এই ট্রেনটা পুরোটাই ফাঁকা, পুরো ফাঁকা ট্রেন। আর তোমাদের দেখাচ্ছি হচ্ছে হাওড়া ব্রিজ, এই দেখো কলকাতার শুধু না, সারা পৃথিবীর বিখ্যাত হাওড়া ব্রিজ। আর নিচে দেখতে পাচ্ছ পাশে রয়েছে ঝুপড়ি। দেখো ডিস্টেন্স দেখো, খুব একটা দূর না কিন্তু, কত রিস্কে এরা থাকে এখানে। আর আমাদের ট্রেনটা ঢুকছে এখন হচ্ছে বড়বাজার স্টেশনে। আর ওপারটা কিন্তু রয়েছে হচ্ছে ফুল মার্কেট বড়বাজারে। আর এটা হচ্ছে হাওড়া ব্রিজ। বিবাদীবাগ স্টেশন থেকে এক কিলোমিটার পথ আসলাম হচ্ছে বড়বাজার। স্টেশন কোড হচ্ছে বিজেডবি, জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে আর ডিভিশন হচ্ছে শিয়ালদা। আর বড়বাজার রয়েছে এশিয়ার সবচেয়ে বৃহত্তম পাইকারি মার্কেট আর এশিয়ার সবচেয়ে বৃহত্তম হচ্ছে ফুলের মার্কেট। বলতে গেলে ব্যবসায়ীদের জন্য কিন্তু এক নম্বর মার্কেট। আর বড়বাজার স্টেশনের পাশে রয়েছে হাওড়া ব্রিজ। তো হাওড়া ব্রিজের ওপর দিয়ে তোমরা পাঁচ ছ মিনিটে হাঁটা পথ হেঁটে চলে যেতে পারবে হচ্ছে হাওড়া স্টেশনে। আর আমাদের ট্রেনটি এখন বড়বাজার স্টেশন থেকে ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে শোভাবাজার আড়িয়াতলা। আর এটা হচ্ছে নিমতলা মহাশ্মশান। আর এটা হচ্ছে ভূতনাথ মন্দির। আমি ভাবি যে এরা যে এই নিচে কত কষ্ট করে রয়েছে, দেখো ডিস্টেন্স কিন্তু খুব একটা হবে না, কিন্তু এক মিটারও ডিস্টেন্স হবে না। তো এখানে ঝুপড়ি করে এরা রয়েছে, এইভাবেই ওরা জীবনযাপন করে, কিছু করার নেই। আর তোমাদের দেখালাম হচ্ছে নিমতলা মহাশ্মশান, তারপর হচ্ছে ভূতনাথ মন্দির। আর আমাদের ট্রেনটা এখন কিন্তু ঢুকছে হচ্ছে শোভাবাজার আড়িয়াতলা স্টেশনে। আর এখানে দেখো হচ্ছে ভূতনাথ মন্দিরের আশেপাশে যে দোকানগুলো রয়েছে দেখাই যাচ্ছে। মানে তোমরা চাইলে বড়বাজার থেকে হেঁটে শোভাবাজার অবধিও কিন্তু চলে যেতে পারবে এই রাস্তাটা ধরে, গঙ্গার পাড়ের রাস্তাটা। আর আমরা কিন্তু রয়েছি এখন হচ্ছে কলকাতার সার্কুলার লাইন, মানে হচ্ছে চক্ররেলে কিন্তু আমরা জার্নি করছি এখন। আর বলতে বলতেই কিন্তু আমাদের ট্রেনটি ঢুকে গেছে হচ্ছে শোভাবাজার আড়িয়াতলা স্টেশনে। শোভাবাজার আড়িয়াতলা।
বিবাদীবাগ স্টেশন থেকে দু কিলোমিটার পথ আসলাম হচ্ছে শোভাবাজার আড়িয়াতলা স্টেশনে। স্টেশন কোড হচ্ছে এসও এল এ, জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে আর ডিভিশন হচ্ছে শিয়ালদা। আর শোভাবাজারের পাশে তোমরা পেয়ে যাবে হচ্ছে শোভাবাজার রাজবাড়ির দুর্গাপূজা, খুব বিখ্যাত। আর এখানে রয়েছে হচ্ছে পাশে তোমরা পেয়ে যাবে ভূতনাথ মন্দির, নিমতলা শ্মশান, নিমতলা ঘাট, তারপর হচ্ছে কুমারটুলি যেখানে মাটির জিনিসপত্র তৈরি হয়। আর এখানে পেয়ে যাবে হচ্ছে এশিয়ার সবচেয়ে পুরনো রেড লাইট এরিয়া। আর আমাদের ট্রেনটি এখন শোভাবাজার স্টেশনে ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে বাগবাজার। তো এখানে একটা দাদার সাথে পরিচয় হলো, দাদা ফেসটা দেখাতে বারণ করছে, বলছে নাকি এই বাগবাজার থেকে ভূতনাথের মধ্যে নাকি গাঁজার নাকি ব্যবসা হয়, লুকিয়ে লোক এখানে গাঁজা খায়, যেহেতু এখানে বাবা ভূতনাথের মন্দির রয়েছে। তো এটা কতটা সত্য আমি জানি না, তো দাদাটা বললো তাই তোমাদের বললাম। আর দাদাটা আমার সামনেই রয়েছে, তো ফেস দেখাতে বারণ করলো তাই দেখালাম না। আর আমাদের ট্রেনটা কিন্তু এখন অলরেডি ঢুকে গেছে হচ্ছে বাগবাজার স্টেশনে। বিবাদীবাগ থেকে তিন কিলোমিটার পথ আসলাম হচ্ছে বাগবাজার স্টেশন, কোড হচ্ছে বিবিআর, জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে আর ডিভিশন হচ্ছে শিয়ালদা। আর বাগবাজারের পাশেই তোমরা পেয়ে যাবে হচ্ছে বাগবাজার ঘাট, তারপরে বাগবাজার ওমেন্স কলেজ, আর এখানে রয়েছে সারদা মায়ের কিন্তু বাড়িও রয়েছে কিন্তু এখানে। আর বাগবাজারের ঘাট থেকে কিন্তু গঙ্গার দৃশ্যটা খুবই সুন্দর লাগে। আর বাগবাজারে ট্রেন কিন্তু দুবার দাঁড়ায়, দেখো এই যে ট্রেনটা ছাড়লো, তো এটা কিছুক্ষণ পরেই আবার দাঁড়াবে। তার কারণ হচ্ছে বাগবাজার পুরো স্টেশনটা রয়েছে হচ্ছে দশ বগির, আর আমাদের ট্রেনটা রয়েছে বারো কোচের। ওই দেখো ট্রেনটা ছাড়লো জাস্ট বাগবাজার থেকে আগে গিয়ে দাঁড়াবে। তো বাগবাজার থেকে কিন্তু তোমরা খুব সহজেই কিন্তু এদিকে শ্যামবাজার চলে যেতে পারবে পায়ে হেঁটে বা কিংবা বাসে। আর আমাদের এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে টালা। আমাদের ট্রেনটা বাগবাজার স্টেশন থেকে ছেড়ে দিল। আর এই যে ঘাটটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মায়ের ঘাট। এখানে কিন্তু সন্ধ্যাবেলা সকালবেলা বসে কিন্তু গঙ্গার দৃশ্যটা খুব ভালো লাগে। এখন আপাতত জোয়ার চলছে। আর আমাদের ট্রেনটার পরবর্তী স্টেশন হচ্ছে টালা। আর গঙ্গার এই সুন্দর দৃশ্য কিন্তু এই বাগবাজার অবধি সীমিত। সেই প্রিন্সেপ ঘাট থেকে সুন্দর দৃশ্য শুরু হয়েছিল আর এখানে কিন্তু সমাপ্ত ঘটলো। আর এখন আবার ঢুকে যাচ্ছে আমাদের ট্রেনটা হচ্ছে শহরাঞ্চলের ঘিঞ্জি পরিবেশে, যেখানে কিনা গাছ কম, বড় বড় বিল্ডিং বেশি। আর এটা হচ্ছে টালার নতুন ব্রিজ, যেটা কয়েক মাস আগে উদ্বোধন করা হয়েছে। আর আমাদের উদ্বোধন করেছিল হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আর ওইটা হচ্ছে ঐতিহাসিক টালা ট্যাঙ্ক, যার বয়স হচ্ছে একশো বছরের পুরনো। আর আমাদের ট্রেনটি এখন ঢুকছে হচ্ছে টালা স্টেশন থেকে পাঁচ কিলোমিটার পথ আসলাম হচ্ছে টালা। স্টেশন কোড হচ্ছে টি এ এল এ, জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে আর ডিভিশন হচ্ছে শিয়ালদা। আর টালার পাশে রয়েছে আরজিকর হসপিটাল, তারপর হচ্ছে টালা প্রত্যয় সংঘ। আর এখান থেকে তোমরা পায়ে হেঁটে চলে যেতে পারবে হচ্ছে শ্যামবাজার মেট্রো স্টেশন কিংবা কিংবা শ্যামবাজার পাঁচমাথা মোড়। সেখান থেকে তোমরা কলকাতার বিভিন্ন জায়গায় ছড়িয়ে যেতে পারবে।
কি বলেছো, নাম বলো তো।
Explore Boy Ashok, তো দাদা আমার চ্যানেলটার নাম জিজ্ঞাসা করছে। আর এখানে রয়েছে কিন্তু ওই দূরে দেখতে পাচ্ছ হচ্ছে সেটা হচ্ছে টালা ট্যাঙ্ক, যার বয়স প্রথমে বললাম একশো বছর। আর এখানে কিন্তু নব্বই লক্ষ গ্যালন, বুঝতে পারছো, জলের ক্যাপাসিটি আছে এই ট্যাঙ্কে। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে কলকাতা। আর যেটা বললাম একদম টালার পাশেই রয়েছে হচ্ছে আরজিকর হসপিটাল। আর ওপরে যে ব্রিজটা দেখছো, এই ব্রিজটা হচ্ছে যশোর রোড। এটা শ্যামবাজার থেকে শুরু হচ্ছে, সে যশোর যাবে। তোমরা ডান দিকে চলে যেতে পারবে শ্যামবাজার, আর বাঁ দিকে চলে যেতে পারবে তোমরা হচ্ছে বেলগাছিয়া মেট্রো স্টেশনের দিকে। আর আমাদের ট্রেন ঢুকছে এখন কলকাতা স্টেশনে।
टिकट काउंटर पर आ गया है क्यूआर कोड स्कैनर। अब आप अपने टिकट या पास का भुगतान यूपीआई क्यूआर कोड के माध्यम से भी कर सकते हैं। टिकट काउंटर की लाइन में खड़े होकर छुट्टे पैसे नहीं है। रेलवे टिकट काउंटर पर आ गया है क्यूआर कोड स्कैनर। अब आप अपने टिकट या पास का भुगतान यूपीआई क्यूआर कोड के माध्यम से भी कर सकते हैं। टिकट काउंटर की लाइन में खड़े होकर छुट्टे पैसे नहीं है। रेलवे टिकट काउंटर पर आ गया है क्यूआर कोड स्कैनर। अब आप अपने टिकट या पास का भुगतान यूपीआई क्यूआर कोड के माध्यम से भी कर सकते हैं।
বিবাদী বাগ থেকে ছ কিলোমিটার পথ আসলাম হচ্ছে কলকাতা। আর স্টেশন কোড হচ্ছে কে ও ডবল এ, জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে শিয়ালদা। আর কলকাতা স্টেশনের পাশেই আছে হচ্ছে আরজিকর হসপিটাল। আর তোমরা এখান থেকে শ্যামবাজার চলে যেতে পারবে, বেলগাছিয়া মেট্রো স্টেশন চলে যেতে পারবে। আর কলকাতার আগের নাম ছিল হচ্ছে চিতপুর। আর আমরা এখন যে কলকাতায় এক নম্বর প্ল্যাটফর্মে আছি, আর এটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্টেশন। তার কারণ এখান থেকে কিন্তু বাংলাদেশ যাওয়ার ট্রেন ছাড়তো ছাড়তো এই কারণে বলছি, এখন কিছুদিন ধরে বন্ধ রয়েছে তো তাই বলছি ছাড়তো। আর এই দেখো এটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্টেশন, ব্যারিকেড করে দেওয়া হয়েছে। যখন মৈত্রী এক্সপ্রেস ছাড়ে তো ওদিক থেকেও বন্ধ থাকে, এদিক থেকেও বন্ধ থাকে। আর আমাদের ট্রেনটি এখন কলকাতা স্টেশন থেকে ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে পাতিপুকুর। আর কলকাতা স্টেশন থেকে কিন্তু দশ মিনিট পায়ে হেঁটে কিন্তু তোমরা আগে বিধাননগর স্টেশন আছে সেখানে পৌঁছে যেতে পারবে। আর এই দেখো, এই যে এই রাস্তাটা ধরে কিন্তু তোমরা সোজা চলে যাবে হচ্ছে বিধাননগর স্টেশনের দিকে।
এবার তোমাদের কলকাতা থেকে পাতিপুকুর পর্যন্ত ট্রেনের টার্নিংটা দেখাচ্ছি যে কিভাবে বেঁকে বেঁকে যাবে। আর এটা হচ্ছে দক্ষিণদাঁড়ি রেলগেট। আমাদের ট্রেনটা এখন ঢুকছে হচ্ছে পাতিপুকুর স্টেশনে। বিবাদীবাগ স্টেশন থেকে আট কিলোমিটার পথ আসলাম হচ্ছে পাতিপুকুর। স্টেশন কোড হচ্ছে পিটি কে আর, জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, আর ডিভিশন হচ্ছে শিয়ালদা। আর পাতিপুকুর থেকে তোমরা খুব সহজে হচ্ছে লেক টাউন ভিআইপি, তারপরে এদিকে হচ্ছে Sreebhumi, lake town clock tower চলে যেতে পারবে। আর পাতিপুকুরে একটা কিন্তু মাছ বাজার রয়েছে, সেটা আগে গিয়ে তোমাদের দেখাচ্ছি। আর আমাদের এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে দমদম জংশন। আমাদের ট্রেনটা এখন পাতিপুকুর স্টেশন থেকে ছেড়ে দিল। আর যেটা বলছিলাম যে পাতিপুকুর মাছ বাজার রয়েছে এখানে, তোমাদের সেটা দেখাচ্ছি। ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছ এখানে মাছ বাজার, এটা হচ্ছে যশোর রোড। এই সোজা তোমরা চলে যেতে পারবে শ্যামবাজার, আর এদিকে চলে যেতে পারবে তোমরা হচ্ছে নাগের বাজারের দিকে। আর আমরা এখন সার্কুলার লাইন ছেড়ে ঢুকছি হচ্ছে মেন লাইনের দিকে। আর এই যে লাইনটা দেখতে পাচ্ছ এটা সেই শিয়ালদা থেকে আসছে। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে দমদমের দিকে। আর দূরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেট্রো, দমদমে ঢুকছে মেট্রো। তো আমরা এতক্ষণ সার্কুলার লাইনে জার্নি করছিলাম, যেটা বললাম এখন মেন লাইনে ঢুকবো। চক্ররেল লাইনে জার্নি করা কিন্তু মজাই আলাদা। একদিকে প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে কিন্তু তোমরা যে কখন দমদম চলে আসবে বুঝতেই পারবে না। আর আমাদের ট্রেনটা এখন ঢুকছে হচ্ছে দমদম জংশনের দিকে।
চ্যানেলের নাম লিখো তো,
হ্যাঁ, চ্যানেলের নাম দাঁড়াও লিখে দিচ্ছি।
এটা চ্যানেলের নাম লিখো তো, আমি দেখবো যে এটা কয়টা অবধি তুমি ছাড়বে।
আচ্ছা দেখবে। ও তো এটা হচ্ছে আমার চ্যানেল, অল করে দিলাম, সব ভিডিও নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। তো এখানে একটা দাদা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলো। তো দাদা তুমি কোথা থেকে যেন উঠেছ, কোথা থেকে যেন উঠলে? দাদা সে শোভাবাজার থেকে উঠলো। তো দাদা অনেকক্ষণ ধরে জিজ্ঞাসা করছিল যে চ্যানেলটার নাম কি, আমি যেহেতু ভিডিও বানাতে ব্যস্ত তাই বলতে পারিনি। আর এখন ঢুকছি, আর এখন দাদা দমদমে নামবে। খুব ভালো লাগলো দাদার সাথে কথা বললে। তো এরকম মানে যে লাইনে যায় এরকম মানুষ পেয়ে যায় যে নিজে এসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে, খুবই ভালো লাগলো।
গাড়ির সংখ্যা তিন শূন্য এক এক তিন আট বিবাদী বাগ ব্যারাকপুর লোকাল চার নম্বর প্ল্যাটফর্মে আসছে। বিবাদী বাগ ব্যারাকপুর লোকাল।
বিবাদীবাগ স্টেশন থেকে দশ কিলোমিটার পথ আসলাম হচ্ছে দমদম জংশন। আর এই স্টেশন কোড হচ্ছে ডিডিজে, জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, আর ডিভিশন হচ্ছে শিয়ালদা। আর দমদম থেকে তোমরা খুব সহজে হচ্ছে নাগের বাজার চলে যেতে পারবে, তারপর চিড়িয়া মোড় হয়ে ওদিকে বিটি রোড চলে যেতে পারবে। আর দমদমে রয়েছে হচ্ছে মেট্রো পরিষেবা, যার সাহায্যে আপনারা উত্তরে চলে যেতে পারবেন নোয়াপাড়া হয়ে দক্ষিণেশ্বর, আর দক্ষিণে চলে যেতে পারবেন আপনারা কবি সুভাষের দিকে। আর দমদম যেহেতু জংশন, তো এখান থেকে লাইন আলাদা হবে, একটা লাইন চলে যাবে ডানকুনির দিকে, একটা নৈহাটির দিকে, আর একটা চলে যাবে হচ্ছে বারাসাতের দিকে। তো আমাদের ট্রেনটি দমদম জংশনের চার নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ালো। আর আমাদের এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে বেলঘরিয়া। তো যেটা বলছিলাম, দমদম যেহেতু জংশন, তো এখান থেকে লাইনটা আলাদা হওয়াটাই স্বাভাবিক। এই সাইডের যে লাইনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সোজা বারাসাত, তারপর হচ্ছে বনগাঁ, হাসনাবাদ চলে গেল। আর এই যে সোজা লাইনটা চলে যাচ্ছে, এটা হচ্ছে সোজা ডানকুনির দিকে। আর আমরা যাচ্ছি এই লাইন ধরে হচ্ছে নৈহাটির দিকে। আর যে লাইনটা, আর এদিকে যে দেখাচ্ছি ট্রেনটা যাক, আর এই যে লাইনটা রয়েছে এটা আসছে হচ্ছে মেন লাইন, শিয়ালদা থেকে আসছে লাইনটা। আর আমাদের ট্রেনটা যত সম্ভব তিনে দিয়েছে।
বিবাদীবাগ স্টেশন থেকে চোদ্দো কিলোমিটার পথ আসলাম হচ্ছে বেলঘরিয়া। স্টেশন কোড হচ্ছে বিএলএইচ, আর জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, আর ডিভিশন হচ্ছে শিয়ালদা। টোটাল প্ল্যাটফর্ম রয়েছে চারখানা। আর বেলঘরিয়া থেকে অটো করে তোমরা খুব সহজে কল্যাণী রোড হয়ে চলে যেতে পারবে বিআরটি স্টেশনের দিকে। আর এক নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো করে তোমরা চলে যেতে পারবে হচ্ছে ডানলপ, তারপরে হচ্ছে রথতলা, আর ওদিকে হচ্ছে আদ্যাপীঠ, দক্ষিণেশ্বর। বেলঘরিয়া হচ্ছে কামারহাটি পৌরসভা একটি এলাকা। আর বেলঘরিয়ায় ফেমাস যেটা রয়েছে, এখানে কিন্তু ব্যাগের অনেক দোকান রয়েছে। এক নম্বর প্ল্যাটফর্মে কিন্তু বিশাল ব্যাগের দোকান রয়েছে, তো এখানে ব্যাগ খুব ফেমাস। আর বেলঘরিয়ায় অনেক বছর আগে একটা মিল ছিল, যে মিলটার নাম হচ্ছে মোহিনী মিল। আর এই যে এই বাউন্ডারি ওই পাশটাই ছিল হচ্ছে মোহিনী মিল, যে তার পরিত্যক্ত বাড়ি। এখানে আগুন লেগে গেছিলো বলে মিলটা পুড়ে গেছিলো। এটা হচ্ছে দু নম্বর গেট। আর এই রাস্তা ধরে তোমরা চলে যেতে পারবে হচ্ছে বালুচরের দিকে। আর আমাদের ট্রেনটি এখন বেলঘরিয়া স্টেশন থেকে ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে আগরপাড়া। বিবাদীবাগ স্টেশন থেকে সতেরো কিলোমিটার পথ আসলাম হচ্ছে আগরপাড়া স্টেশনের। কোড নম্বর হচ্ছে এ জিপি, জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে শিয়ালদা। টোটাল পাঁচটা প্ল্যাটফর্ম রয়েছে। আর আগরপাড়ার থেকে তোমরা খুব সহজে কিন্তু বিটি রোড চলে যেতে পারবে। আর এখান থেকে অটো ধরে তোমরা ঘোলা হয়ে কিন্তু কদমতলাতে চলে যেতে পারবে। আর আমি যেটা বেলঘরিয়াতে স্কিপ করেছি, বেলঘরিয়া থেকে কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি বিটি রোড চলে যেতে পারবে। আর আগরপাড়ায় কিন্তু একটা জুট মিল ছিল, সেটা হচ্ছে প্রবর্তক জুট মিল, যেটি এখন বর্তমানে বন্ধ আছে। আর আমাদের ট্রেনটি এখন আগরপাড়া স্টেশন থেকে ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে সোদপুর।
বিবাদীবাগ স্টেশন থেকে আঠেরো কিলোমিটার পথ আসলাম হচ্ছে সোদপুর স্টেশনে। স্টেশন কোড হচ্ছে এসইপি, জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে শিয়ালদা। আর সোদপুর থেকে তোমরা খুব সহজে অটো করে মধ্যমগ্রাম স্টেশনে চলে যেতে পারবে। আর এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে তোমরা বিটি রোডের দিকে চলে যেতে পারবে। আর সোদপুরে কিন্তু একটা সিনেমা ছিল, রথীন্দ্র সিনেমা, যেটি বর্তমানে এখন বন্ধ রয়েছে। আর আগরপাড়ায় একটা কথা স্কিপ করেছি, আগরপাড়ায় কিন্তু রেলের একটি কারখানা রয়েছে, বিশাল বড় কারখানা। কারখানাটির নাম হচ্ছে টেসম্যাকো। আর আমাদের ট্রেনটি এখন সোদপুর স্টেশন থেকে ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে খড়দহ। আমি ইউটিউবে ভিডিও করি, মানে বিভিন্ন লোকাল ট্রেন, মানে লোকাল ট্রেনে হচ্ছে এইভাবে সাধারণভাবে জীবনযাপন করা যায় দৈনন্দিন জীবনে তো অনেকেই জানে, সবাই ব্যস্ততার মধ্যে থাকে। বিবাদীবাগ স্টেশন থেকে একুশ কিলোমিটার পথ আসলাম হচ্ছে খড়দহ। স্টেশন কোড হচ্ছে কেডিএইচ, জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে শিয়ালদা। টোটাল প্ল্যাটফর্ম রয়েছে চারটে। আর খড়দা নিজেই একটি পৌরসভা এলাকা, আর খড়দায় রয়েছে হচ্ছে খড়দা থানা। আর খড়দা থেকে অটো করে আপনারা খড়দা ঘাটে গিয়ে পারে রিষড়া স্টেশনে চলে যেতে পারবেন। রিষড়া স্টেশনটা হচ্ছে আপনার হাওড়া ব্যান্ডেল মেন লাইনে একটি স্টেশন। আর আমাদের ট্রেনটি এখন খড়দা স্টেশন থেকে ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে টিটাগড়। বিবাদীবাগ স্টেশন থেকে তেইশ কিলোমিটার পথ আসলাম হচ্ছে টিটাগড়। আর স্টেশন কোড হচ্ছে টিজিএইচ, জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে শিয়ালদা। আর টিটাগড়ে রয়েছে টোটাল চারখানা প্ল্যাটফর্ম। আর টিটাগড়ের পাশেই সস্তার একটা মার্কেট রয়েছে, যেখানে জামা কাপড় জুতো খুব কম দামে পাওয়া যায়। আর পাশে রয়েছে একটা মাজার, যেটা খুব বিখ্যাত। আর টিটাগড়ে রয়েছে কিন্তু রেলের কিন্তু একটা বেসরকারি কারখানা। আর আমাদের ট্রেনটি এখন টিটাগড় স্টেশন থেকে ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন আমার এবং এই ট্রেনটিরও ডেস্টিনেশন ব্যারাকপুর স্টেশন।
তো বিবাদীবাগ স্টেশন থেকে পঁচিশ কিলোমিটার জার্নি অতিক্রম করে আমি আমার ডেস্টিনেশন স্টেশন এবং ট্রেনটিরও ডেস্টিনেশন স্টেশন ব্যারাকপুরে এসে পৌঁছেছি। আর ব্যারাকপুরের স্টেশন কোড হচ্ছে বিপি, আর ব্যারাকপুরের জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে শিয়ালদা। আর ব্যারাকপুরে টোটাল প্ল্যাটফর্ম রয়েছে পাঁচখানা। আর ব্যারাকপুর থেকে কিন্তু তোমরা খুব সহজে ব্যারাকপুর ঘাট হয়ে তোমরা শেওড়াফুলি ঘাট কিংবা শ্রীরামপুর ঘাটে চলে যেতে পারবে। আর এদিকে বাস ধরে তোমরা কিন্তু চলে যেতে পারবে হচ্ছে বারাসাতের দিকে। আর ব্যারাকপুরে রয়েছে হচ্ছে আঠেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের সময় ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডে কিন্তু তিনি সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন এবং সেই বিদ্রোহে তিনি প্রাণ হারায়। তো তার স্মৃতি অনুসারে এখানে একটি পার্ক রয়েছে, মঙ্গল পাণ্ডে পার্ক। তো সেই পার্কটাও খুবই বিখ্যাত। ব্যারাকপুরে ছোটো থেকে বড় আমরা সবাই জানি যে এখানে দাদাবৌদি বিরিয়ানি খুবই ফেমাস। আর ব্যারাকপুরে রয়েছে বিভিন্ন আর্মি এবং পুলিশের অফিস। আর ব্যারাকপুর বলতে গেলে খুব একটা ব্যস্ততম শহর। আর আজকে বিবাদীবাগ থেকে ব্যারাকপুর পর্যন্ত লোকাল ট্রেন জার্নি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা ট্রেন জার্নি দেখতে ভালোবাসো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ট্রেন জার্নি ব্লগে।